সন্দেশখালী ঘটনায় হাবরা থানার সামনে বিক্ষোভ এবং যশোর রোড অবরোধ করল বিজেপি সমর্থকেরা। প্রায় 1 ঘন্টা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়।
আজ এক মাস আগের ঘটনা বলছি, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, ইডির উপরে হামলা হয়েছে আপনারা জানেন। তার পরিপ্রেক্ষিতে শাহজাহান তো আজকে পলাতক, তাকে তো ধরতেই পারছে না, কিন্তু সবই পুলিশ জানে। কিন্তু তারপরেও আজকে বেশ কিছুদিন ধরে আপনারা টিভির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে মহিলারা কী ধরনের অভিযোগ করছে ওখানকার তৃণমূলের নেতা নেতৃত্বের বিরুদ্ধে। তারা মহিলাদের কিভাবে মহিলাদের উপরে নির্যাতন করছে, অত্যাচার করছে, সেই ব্যাপারে তারা কি বলেছে সেটা শুনে নিজের কানে হাত দিতে হয়, নিজেদের মহিলা বলে নিজেদের অপমানিত মনে হয়। আজকে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে এগুলো কি তাদের চোখে পড়ে না? তারা কি এগুলো, তিনি কি এগুলো বুঝতে পারছেন না? হ্যাঁ, আজকে তিনি মহিলা হয়ে কি করে মহিলাদের উপরে এত উদাসীন হতে পারেন? আজকে তিনি যে একজন মহিলার নামে তিনি একজন কলঙ্ক। আজকে আমাদের 3:30 থেকে শুরু হয়েছে, আজকে এতক্ষণ ধরে আমরা রাস্তা অবরোধ করছি। আমরা কেউ ভাতার প্রার্থী নই, আমরা সবাই শিক্ষিত, এটা শিক্ষিত সমাজ, এই শিক্ষিত সমাজে প্রত্যেকে আমরা শিক্ষিত। আমরা চাই কাজ। আজকে 500 টাকায় আপনার সমাজ সংসার কি চলবে? চলবে না। 500 টাকাতে কিচ্ছু হয় না। আজকে সেই 500 টাকাটা উনি কি করেছেন, আর একটু বাড়িয়ে 1000 টাকা করেছেন। 1000 টাকা কি হয়? আজকে 5 কিলো চাল কিনতে গেলে 1000 টাকা আপনার ফুরিয়ে যাবে।
আজকে আমাদের সত্যি খুব খারাপ লাগছে যে হিংস্র অমানবিক অত্যাচার হয়েছে সন্দেশখালীর মহিলাদের উপরে। আজকে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও আজকে অমানবিক যে অত্যাচার হয়েছে সন্দেশখালীর মহিলাদের উপর, তার জন্য আজকে আমরা এসেছি। আমরা এতদিন জানতাম আমাদের আমরা আধ ঘন্টার উপর হয়ে গেছে আমাদের রাস্তা অবরোধ হচ্ছে, আর আমাদের রাস্তা অবরোধ চলবে। আমাদের দাবি যে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে হবে 24 ঘন্টার মধ্যে। শেখ শাহজাহানকে যদি মুখ্যমন্ত্রী অ্যারেস্ট না করতে পারে তাহলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ দিতে হবে। আমরা এতদিন জানতাম যে তৃণমূল হচ্ছে বালিচোর, চালচোর। আজকে আমরা সন্দেশখালী ঘটনার পরে জানতে পারছি তারা হচ্ছে নরখাদক, তারা মহিলাদের খাচ্ছে, তারা সারা দিন থেকে শুরু করে তারা মহিলাদের পার্টি অফিসে নিয়ে গিয়ে দর্শন করছে। লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। এখন আমরা হাবরা স্টেশনের সামনে, পুলিশ স্টেশনের সামনে আমরা অবস্থান বিক্ষোভ করছি। আর আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে, বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলবে।
বিষয় হচ্ছে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, আজকে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের প্রতি যে অত্যাচার সংগঠিত হয়েছে, ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে নিয়ে এই রাস্তা অবরোধ করে থানা ঘেরাও কর্মসূচি করে তীব্র প্রতিবাদ জানায়, তীব্র ধিক্কার জানায়। অবিলম্বে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। যশোরের অবরোধ করবে যতক্ষণ প্রশাসন আমাদের সঠিকভাবে না দিশা দেখাবে, নিরপেক্ষ ভূমিকা যতক্ষণ পালন না করবে। পুলিশ, যত পুলিশ আসুক, ভারতীয় জনতা পার্টির যারা সৈনিক আছে তারা রাজপথে আন্দোলন করবে। নিরপেক্ষ, আমরা পুলিশকে বারবার বলছি নিরপেক্ষ ভূমিকা পালন করুন। যদি নিরপেক্ষ ভূমিকা পালন না করুন, এই আন্দোলন থানার ভেতর পর্যন্ত আমরা নিয়ে যাব, এটা আমরা বলছি। ভারতীয় জনতা পার্টির সমস্ত সৈনিকগণ এই আন্দোলনের জন্য স্বতঃস্ফূর্তভাবে তৈরি আছে। সাধারণ মানুষ আমাদের এই আন্দোলনকে সমর্থন করছে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে সন্দেশখালীতে আমাদের মা বোনদের ওপরে শেখ শাহজাহানের লোকেরা যেভাবে চড়াও হয়েছিলেন এবং তার প্রতিবাদে সেখানকার পুরুষেরা যে তীব্র প্রতিবাদ করেছেন, তার জন্য দলদাস পুলিশ তারা তাদের ওপর চড়াও হচ্ছেন এবং মিথ্যা কেস দিয়ে তাদের রাতের অন্ধকারে তুলে আনা হচ্ছে। কিছু কিছু আমাদের বিজেপি কার্যকর্তার খোঁজও পাওয়া যাচ্ছে না। সেই প্রতিবাদে আমরা আজকে থানা ঘেরাও করেছি, যাতে আমাদের পরবর্তীতে মা বোনদের, হ্যাঁ, আমরা আজকে অবরোধ করছি ঘন্টা দুয়েকের জন্য, বাট যদি আগামী দিনে এইভাবে অত্যাচার বাড়তে থাকে তাহলে আমরা দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস এইভাবে প্রতিবাদ চালিয়ে যেতে বাধ্য হব।
হাবরা থেকে শান্তনু বিশ্বাসের প্রতিবেদন, channel 24x7।